স্বাগতম আজকে নিয়ে আসলাম আনি একটা ধামাকাতার ড্রেস যেটা খুবই ভাইরাল অনলাইনে প্যাটেল থ্রি পিসের জয়পুর প্যাটেল থ্রি পিসের একটা কালেকশন যেটার কালার হচ্ছে একটা ডিজাইনে থাকছে টোটাল চারটা কালার এবং আরেকটা ডিজাইনে থাকছে সে ভাইরাল কালেকশনের দুইটা কালার তো এক এক করে দেখেচ্ছি প্রোডাক্টগুলো একেবারে পিওর কটনের মধ্যে প্যাডল থ্রি পিস যেটা জয়পুরি প্যাটেল থ্রি পিস থাকছে দেখেন ড্রেসটা একেবারে অসাধারণ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা থাকছে হচ্ছে আপনার সালোয়ারের কাপড় ঠিক আছে সালোয়ারের কাপড় থাকছে আড়াই হাত বহর আর অন্যথা থাকছে পাঁচাতি নামাজি অন্য এগুলো পিওর কটন একশো পার্সেন্ট পিওর কটন কন্যাটা দেখেন ওনারটা দেখেন মার্শাল কত বড় এটা হচ্ছে বডি এটা হচ্ছে অন্য দেখেন একেবারে পিওর কটনের মূল্য তারপর দেখাচ্ছে আপনাদের কালারটা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বডির সাইডটা বডির ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ব্যাক পার্ট এবং সালোয়ারের পাটটা থাকছে আড়াই হাত বহর দেখেন সালোয়ার কাপড় থাকছে আড়াই হাত বহর ওনারা থাকছে একেবারে সুবিশাল ওনা আমাদের ওনাটা দেখেন পাঁচ হাতি নামাজি ওনা বড় ওনা কত বড় ওনা একদম অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছি অনলি ছয়শ টাকায় একদম ধামাকাপরাইজ তারপর আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে টিয়া কালারটা দেখুন একদম অসাধারণ এটার পাইসামাল থাকছে আড়াই হাত বহর আর বডি সাইজ আপনি যদি আপনি 80 বডি চান 80 বডিও পড়তে পারবেন 70 বডিও পড়তে পারবেন যত বডি চাচ্ছেন তাই পড়তে পারবেন এটা হচ্ছে পায়জামার কাপড়টা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি সুতি কাপড় দিচ্ছি তারপর দেখা তারপর একটা হচ্ছে লাস্ট ওয়ান কালার যেটা সেটা হচ্ছে সিঁদুর লাল কালার ওনারটা দেখেন একদম পিওর সুতির মধ্যে এখানে জামা ওড়না পায়জামা সবগুলোই হচ্ছে পিওর সুতির মধ্যে এই দামে কোথাও পাবেন না অবিশ্বস্য মূল্যে দিচ্ছি একদম অফার প্রাইজে তিন দিনের অফার এটা তিন দিনের অফারের প্রাইজে পাচ্ছেন এই দাম একদম পিওর কটন একেবারে রং কস গ্যারান্টি তারপর দেখেন আরেকটা কালার দেখাচ্ছি জয়পুরি প্যাটেল কালারের প্যাটেল মধ্যে এই কালারটা এইগুলা খুবই রানিং কালার খুবই হিট একটা কালার দেখেন এই হচ্ছে বডির পার্টটা এই হচ্ছে ওনার পার্টটা আর এই পাশটা হচ্ছে সালোয়ারের পার্টটা তারপরে দেখাচ্ছি লাস্ট ওয়ান কালার এটার মধ্যে কালারটা এটা হচ্ছে বডি এটা হচ্ছে সালোয়ারের পার্টটা আর এটা হচ্ছে আপনাদের অন্য সুতির কাপড় কাপড় অল্টারনেটিভ কোনো কিছুই হয় না সবচেয়ে আরামদায়ক এবং সবচেয়ে গ্র্যান্ডোলি ইউজের জন্য একেবারে বেস্ট আছে তো এটার টোটাল সবগুলো কালার দেখানো হয়ে গেল তো সবাই ভালো থাকবেন আবার আপনাদেরকে আমি কালারগুলো রিভিউ দেখায় দিচ্ছি এটার মধ্যে কালার হচ্ছিল একটা টরে ব্লু কালার একটা হচ্ছে ব্ল্যাক কালার একটা হচ্ছে টিয়া কালার একটা হচ্ছে আপনার রেড কালার আর আরেকটা কারেকটা ডিজাইনের মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক কালার একটা হচ্ছে রেড কালার তো সবাই ভালো থাকবেন সবার শুভকামনা করছি আসসালাম